হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, সকালে ঘুম থেকে উঠে যখন দেখি না এক কানের দুল আছে আর এক কানের দুল নেই, কেমন লাগছে বলো এই বেশটা। তো যাই হোক, তো তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে, তো যার জন্য আজকের এই মিনি ব্লগ। তো চলো আজ প্রথমে আমি সুখবরটা দিই। তো আমাদের বাড়িতে নতুন একজন সদস্য হয়েছে, তো সেটা কে অবশ্যই তোমাদেরকে কিন্তু দেখাবো। তো চলো বন্ধুরা, সব পুরো ব্লগটা অবশ্যই দেখো। তো চলো নতুন সদস্যকে দেখাই। সে আবার মানে আশেপাশে কোথাও নেই, সে একেবারে বড় ঘরে মণি কুঠার ভিতরে ঢুকে আছে। তো চলো, পুরো ক্যামেরাটা চালিয়ে রেখেছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, সে কোথায় আছে দেখাচ্ছি, দেখো চলো। দেখো এধারটা কিন্তু অন্ধকার, ঠিক আছে? আমি লাইট মারছি, কোথায় গেল? এই দেখো, দেখো আমাদের বাড়ির নতুন সদস্য। রবিবার দিন হয়েছে, তো ব্লগটা মানে বানানো হয়নি আর তোমাদের দেখানো হয়নি। তো দেখো, আর এই বাড়িটা, এই রুমের ভিতরে লাইট নেই, তো নাইট বাল্ব আছে, দাঁড়াও। এই এই দেখো বাড়ির ভিতরে লাইট মারতে তো বেরিয়ে এসেছি, এসে দেখো বাবাচ্ছি। এই দেখেছো, ধরতে পারছি না, একেবারে, একেবারে ধরতে পারছি না। তোগুলো বৈতাল পড়েছে। তো চলো দেখাচ্ছি। এই দেখো বৈতাল গাছগুলো, আর এদিকে দেখো কুমলি শাক আর মারিচ শাক মিশামিশি আছে। আর এখনও পর্যন্ত মকা গাছ আছে, তো একটু পোক্ত হলেই তারপরে তুলে খেয়ে নেবো, পেটের ভিতরে চলে যাবে। দেখো মকা গাছগুলো এখনও পর্যন্ত, কাদের কাদের বাড়িতে মকা গাছ আছে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। জানটা আকপাক করছে, বাছুরটা মানে অনেকক্ষণ ধরে লাফাচ্ছিল তো তার জন্য। তো চলো এবারে বৈতাল দেখাচ্ছি, চলো। এই দেখো খড় চাপানো আছে, একটা, ওই একটা, দুটা, এই যে একটা ছোট্ট, তিনটা, আরও ভেতরে ভেতরে অনেকগুলো আছে।
এখানে যতগুলো বৈতাল গাছ আছে এগুলো আমি লাগিয়েছি, আর ওখানে যতগুলো বৈতাল গাছ আছে ওগুলো মা লাগিয়েছে। আর এখানে দেখো দুশো ফুট বালি আছে। এবারে মন্দিরের কাজ আরম্ভ করে দেব।
আর এই যে দেখো জ্বালানি রোদে দিয়েছি। আর এই যে দেখো এই বৈতালটা পেকে গেছে, আর এটাও নষ্ট হয়ে গেছে গো, না পেকে গেছে নাকি বুঝতে পারছি না তো। এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নষ্ট হয়েছে পুরো, গোড়া থেকে পুরো ডগ ভেঙে গেছে।
আর এই যে দেখো ড্রেন কাটা হয়েছে, ঝাড়ি বাঁধা হবে বলে। তো দেখো বন্ধুরা, আমি খুঁজছি বাইরে আর ও দেখো বাড়ির ভেতরে ঢুকে আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো কত বড় ব্রণ বেরিয়েছে, আর গরম পড়েছে তো, তো তার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। Love you.